Advance route knowledge information private লিমিটেডের রাজধানীর জয়নগরের অফিসের সামনে আজ সকালে শ্রমিক বিক্ষোভের খবর আসে। ঘটনাস্থলে পৌঁছায় সংবাদ মাধ্যমের কর্মীরা। প্রতিনিধিরা বিক্ষোভের কারণ জানতে চেয়ে জানতে পারে বিক্ষোভকারীরা ওই সংস্থার মনোনীত কর্মী। তারা বিভিন্ন সরকারি দপ্তরে ওই সংস্থার মারফত কাজ করে আসছে। সংস্থাটি IT সেক্টরে কাজ করছে বহুদিন ধরে। সংস্থার বিরুদ্ধে অভিযোগ, শ্রমিকদের বিভিন্ন দপ্তরে কাজ করে আসছে ওই সংস্থা। ছ মাস কাজ করিয়ে তাদের মাসোহারা আটকে রেখেছেন সংস্থা কর্তৃপক্ষ। মাসোহারা না মেলায় ক্ষুব্ধ শ্রমিকরা তাদের হকের টাকা চেয়ে বিক্ষোভ প্রদর্শন করছেন। তখনই পেশাগত কাজ শুরু করেন চিত্র সাংবাদিকরা। এ ঘটনায় যার পরনাই ক্ষুব্ধ হয়ে ওঠেন সংস্থার এমডি স্ত্রী। অশোভন ও অভব্য আচরণের পাশাপাশি চিত্র সাংবাদিকের ক্যামেরা ছিনিয়ে নেওয়ার চেষ্টাও করেন ওই মহিলা। ঘটনার ছবি দ্রুত বিভিন্ন সংবাদ মাধ্যম সহ সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। টনক নড়ে সংস্থার এমডি দেবানুজ বিশ্বাসের। তড়িঘড়ি নিজের স্ত্রীর এই অনধিকার হস্তক্ষেপের জন্য সংবাদ মাধ্যমের প্রতিনিধির কাছে ক্ষমা চাইলেন তিনি। ঘটনার জন্য দুঃখ প্রকাশ করে কি জানিয়েছেন এমডি দেবানুজ, দেখুন।
আহ, আজকে সকালবেলা আমাদের এখানে কিছু লোক আহ, আমাদের বাড়িতেই রেসিডেন্সিয়াল গ্রাউন্ড ফ্লোরেই অফিস, ওখানে কিছু লোক জমায়েত করে। অ্যাকচুয়ালি আমার নভেম্বর মাসে সার্জারি হওয়ার কারণে আমি আহ, বেশি একটা অফিসে বসি না। তো ওই টাইমটাতেই ওদের গ্যাদারিং আমাদের গেটের সামনে হয়, আর সঙ্গে আমার মিসেস বাচ্চা নিয়ে সকালবেলা স্কুল থেকে আসছিল। তো এখানে কেউ হয়তো বা ওদের সাথে কিছু কথা বলেছে, যেটা দেখে আমার মিসেস একটু আহ, ঘাবড়েও যায় এবং প্রতিক্রিয়া দেয়। আহ, যেখানে কয়েকজন দেখছিল মোবাইল দিয়ে রেকর্ড করছে, তখন ও মোবাইলে রেকর্ডিং করতে বারণ করে। তো ও বুঝতে পারেনি যে ওখানে কেউ একজন আমাদের সাংবাদিক বন্ধু আছে। আমাদের তো আমরা এজ এ শিক্ষিত মানুষ আমরা জানি আহ, ওরা আহ, সমাজের একটা চারটা স্তম্ভের মধ্যে একটা স্তম্ভ, কিন্তু আমাদের আইডিয়াই ছিল না বা আমার মিসেসের আইডিয়াই ছিল না যে ওখানে একজন সাংবাদিক বন্ধু আছে। তো আমি কিছুক্ষণ আগে দেখতে পেয়েছি সোশ্যাল মিডিয়াতে ওইখানে আহ, আমার মিসেসের ওই সাংবাদিক বন্ধুর সাথে মোবাইল নিয়ে আহ, যে ছিনি মিনি খেলা হচ্ছিল ওইটা নিয়ে কথা হচ্ছে, যেটা নিয়ে আমি খুবই দুঃখিত। আমার সাংবাদিক বন্ধুর প্রতি আমার এক্সট্রিমলি সরি টু হিম।
শ্রমিকদের বকেয়া প্রাপ্তির কথা স্বীকার করে নিয়েছেন এমডি দেবানুজ, কিন্তু তাদের বকেয়া প্রাপ্তি নিয়ে শোনা গেল এক আজব কাহিনী। এমডিকে বলতে শোনা গেল ওই শ্রমিকরা নাকি তার সংস্থার মনোনীত ছিল না, তাদের সংস্থার নাম ভারিয়ে সরকারি দপ্তরে কাজ করেছেন, দপ্তরও তাদের দিয়ে কাজ করে নিয়েছে। তবে বিক্ষুব্ধ শ্রমিকদের আশার কথা জানিয়ে এমডির বক্তব্য, শ্রমিকদের প্রাপ্য বকেয়া মিটিয়ে দেওয়া হবে শীঘ্রই।
তো কিছুদিন যাবৎ আমাদের কাছে একটা ইনফরমেশন আসছিল, কিছু লোক কাজ করছে বিভিন্ন ডিপার্টমেন্টে আমাদের নাম ধরে, যেগুলি আমাদের কাছে কিন্তু রেকর্ড নেই। আমরা অনেকগুলো ডিপার্টমেন্টে কাজ করছি, তাই আমরা কিছুদিন যাবৎ সাফল করছি, কোথায় রিকনসাইল করছি যে কোথায় আমাদের লোকগুলো কোথায় কাজ করছে। এটা করতে গিয়ে আমরা জানতে পেরেছি কিছু লোকের আমাদের রেজিস্টারের নাম নেই, কিন্তু ডিপার্টমেন্ট আমি উল্লেখ করছি না কোন কোন ডিপার্টমেন্ট আছে, ডিপার্টমেন্টের সেফটির জন্য, কিন্তু ওখানে ওরা কাজ করছিল। তো আমরা ওই রকম লোকগুলোকে আমাদের থেকে নোটিশ দিয়ে আমরা ওই রকম ভাবে ওনাদেরকে জানিয়েছি যে তোমরা তো আমাদের ডিপার্টমেন্টে আমাদের আন্ডারে কাজ করছো না। তো ওই রকম ভাবেই কিছু লোক জড়িত হয়ে আমাদের এখানে এসেছিল, যাদের সঙ্গে আমরা কথা বলে জানতে পেরেছি ওরা কিভাবে ওখানে জয়েন করেছে। তো এবং দেখেছি ওখানে ডিপার্টমেন্ট ওদেরকে দিয়ে কাজও করিয়েছে পাঁচ ছ মাস। এবার আমরা এটা নিয়ে আবার আমাদের ওই কনসার্ন ডিপার্টমেন্টে যাই, ডিপার্টমেন্টে গিয়ে কথা বলি যে এই লোকগুলো আমাদের কনসার্নে ছিল না, কিন্তু এখন এই লোকগুলো দিয়ে কিভাবে কাজ করানো হবে। ডিপার্টমেন্ট সমবেদনা জানিয়েছে, যেহেতু ওরাও কাজ করিয়ে ফেলেছে, কিন্তু অ্যাকচুয়ালি এটা আমাদের লোক না। তো ডিপার্টমেন্ট ডিসাইড করেছে যে আমরা এদেরকে আমরা একটা স্যালারি দেওয়ার ব্যবস্থা করব। ডিপার্টমেন্ট ওদের জন্য একটা ওয়েজেস ডিসাইড করে দেবে এবং ওই ওই ওয়েজেসটাই ওদেরকে পেমেন্ট করে দেওয়া হবে।
আপাত দৃষ্টিতে মোদ্দা কথায় গোটা ঘটনার জন্য এমডির দুঃখ প্রকাশ করার পর আর অবশিষ্ট কিছুই থাকতে পারে না। কিন্তু শ্রমিক নিয়োগ নিয়ে এমডির বক্তব্যে বেশ কিছু ধোঁয়াশা জন্ম দিয়েছে। তবে আশার কথা, শ্রমিকদের প্রাপ্য বকেয়া যদি দ্রুত মিটিয়ে দেওয়ার আশ্বাস যথাযথভাবে পালন করা হয় তাহলেই মঙ্গল। Bureau report, Times twenty four.
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।